হাজার প্রতিকূলতার চোখরাঙানিকে উপেক্ষা করে চন্দননগরবাসী মেতে উঠল মা জগদ্ধাত্রীর আরাধনায়। প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর শুভারম্ভ হলো ষষ্ঠীর দিন থেকে। তবে বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে প্রতিটি পুজো কমিটি বিশেষ সতর্কতা অবলম্বন করেছেন। পুজোর উদ্বোধন করেছেন রাজ্যের বিশিষ্ট মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয়। উল্লেখযোগ্য বিশিষ্ট পূজাগুলির তালিকায় এবছরও স্থান করে নিয়েছে চন্দননগর কেন্দ্রীয় কমিটির জগদ্ধাত্রী পুজো, চন্দননগর বড় দিঘির ঘাটের জগদ্ধাত্রী পুজো, চন্দননগর বড় কালীতলার পুজো কমিটির পুজো।
নমস্কার, এই মুহূর্তে আমরা আছি চন্দননগর বড়দিঘির ধার জগদ্ধাত্রী পূজা কমিটিতে। আমরা এই পূজা কমিটির সদস্যকে পেয়ে গেছি, ওনার মুখে শুনে নেবো কিছু কথা। নমস্কার আপনাকে।
হুম
আপনাদের এই পুজো কমিটি কত বছরের?
এবার সিক্সটি এইট, আটষট্টি বছর,
এবছর সিক্সটি। প্রতি বছরের ন্যায় এবছর তো পুজোটা আলাদা।
একেবারেই আলাদা। এবারে তো কোভিড সিচুয়েশনের মধ্যে সরকারি বিধিনিষেধ বা শুধু বিধিনিষেধ কেন বলবো, সাধারণ মানুষের সচেতনতার জন্য আমাদের পুজোর কর্মসূচিকে পরিবর্তন করতে হয়েছে। আমাদের এবার প্যান্ডেলকে ছোট করে দেওয়া হয়েছে, প্রশাসন বন্ধ করে দেওয়া হয়েছে, প্যান্ডেলের মধ্যে লোকের ঢোকানো রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। যখন পুষ্পাঞ্জলি দিতে আসবেন যারা, তাদেরকেও পনেরো জনের মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়েছে।
এবং খরচও কাট কাটতে হয়েছে, কারণ সবাইকারই আর্থিক অবস্থার মধ্যে একটুখানি তো সমস্যা চলছে। সমস্ত মিলিয়ে গুছিয়ে কিন্তু মায়ের আরাধনা তো করতেই লাগে। সেই জন্য আমরা এখানে একটা বিতর্ক উঠেছিল যে আমরা যে ঘট পুজো করবো কিনা। পরে আমাদের কমিটির সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত নেয় যে না, আমরা অন্য সমস্ত বিধিনিষেধ মানব, মেনে পুজোটা করব মূর্তি সমেত। আমরা সেরমভাবেই করেছি।
গত বছরে আপনাদের বাজেট কত ছিল আর এই বছরে আপনাদের বাজেট কত?
গত বছরে আট লাখ সাড়ে আট লাখ টাকা ছিল, এবছর সেটা কমিয়ে আনা হয়েছে, অ্যাপ্রক্সিমেটলি তিন সাড়ে তিন লাখ টাকার মধ্যে আমরা শেষ করে ফেলতে পারবো বলে মনে হচ্ছে।
ধন্যবাদ আপনাকে।